ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের রুটিন কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমাদের মেন যে ওয়েবসাইট মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মেন ওয়েবসাইটে, অর্থাৎ D Das dot gov dot B D, এই ওয়েবসাইটে গেলে কিন্তু তোমরা একটু নিচে আসলে স্ক্রল করলে তোমরা কিন্তু পেয়ে যাবে তোমাদের সেই নোটিশ, এবং ক্লিক করার সাথে সাথে তোমাদের নিয়ে যাবে একটা পিডিএফ ফাইলে, এবং তোমরা দেখতে পাচ্ছ যেখানে লেখা থাকবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর বিষয়ভিত্তিক অর্ধবার্ষিক পরীক্ষার রুটিন, অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের রুটিন কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে প্রশ্ন থাকে পুরো বাংলাদেশের প্রশ্ন কি এক হবে কিনা বা রুটিন কি এক হবে কিনা। যেহেতু এখানে প্রকাশ করা হয়েছে রুটিনটি, তাহলে সেই অনুসারে বাংলাদেশের সকল পরীক্ষা কিন্তু এবারও এক হওয়ারই কথা। আচ্ছা, এবার আসি আমরা তোমাদের রুটিনটি একটু দেখবো যে রুটিনে কি কি রয়েছে, কিভাবে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, কবে শুরু হবে, কোথায় শেষ হবে, এবং প্রকাশ করা যে রুটিনটি রয়েছে সেই রুটিন অনুসারে তোমরা ঠিক কতদিন ছুটি পাবা। যদি খেয়াল করি আমরা তোমাদের এখানে তারিখ, দিন এবং বিষয় তিনটি বিষয়ে তারা কিন্তু রুটিনটি প্রকাশ করেছে। এবং রুটিনটির আমি যদি একটু নিচে আসি, সর্বপ্রথম চব্বিশ তারিখ ছয় মার্চ দুই হাজার পঁচিশ সালে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ হলো চব্বিশে জুন বলতে পারি আমরা, চব্বিশে জুনই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে মঙ্গলবারে। প্রথম পরীক্ষা হবে বাংলা প্রথম পত্র, যেটি একটি একশো মার্কের একটি পরীক্ষা। এরপরে ছাব্বিশ তারিখ ছয় মার্চ দুই হাজার পঁচিশ সালে দ্বিতীয় পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ একদিন ছুটি পাবা। বৃহস্পতিবার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, যেটা হলো বাংলা দ্বিতীয় পত্র। এর পরবর্তী উনত্রিশ তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, মানে এখানে তোমাদের মোটামুটি সাতাশ এবং আঠাশ দুই দিন ছুটি রয়েছে। উনত্রিশ তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, যেটা হলো রবিবারে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, এবং পরীক্ষাটি হবে ইংরাজি প্রথম পত্র, সম্পূর্ণ একশো মার্কের একটি পরীক্ষা। এবং তোমাদের জানার সুবিধাতে বলে দিই যে তোমাদেরকে সিলেবাসে কিন্তু তেরোটি মডেল রয়েছে, অর্থাৎ ইংরেজি প্রথম পত্রের তেরোটি মডেল থেকেই প্রশ্নগুলো আসবে। এরপরে তোমাদের পরবর্তী মাস এক তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ সালে পরবর্তী পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, যেটা হলো মঙ্গলবারে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, ইংরেজি দ্বিতীয় পত্র পঞ্চাশ মার্কের একটি পরীক্ষা। তারপরে যদি খেয়াল করো তিন তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ সালে তোমাদের মধ্যে একদিন ছুটি রেখে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বৃহস্পতিবারে, সেটা হবে তোমাদের গণিত পরীক্ষা, অর্থাৎ গণিত পরীক্ষার জন্য তোমরা ছুটি পাবা মাত্র একদিন। এরপরে ছয় তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ সাল, মানে দুই দিন ছুটি দিয়ে রবিবারে পরীক্ষা হবে বিজ্ঞান পরীক্ষা। এরপরে সাত তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ সালে তোমাদের পরীক্ষা হবে সোমবারে, যেখানে হবে হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। অর্থাৎ তুমি যদি ভালোভাবে খেয়াল করো ছয় তারিখের পরবর্তী পরীক্ষা কিন্তু সাত তারিখে হচ্ছে, অর্থাৎ একদিন পরে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, যেটা হলো সোমবারে হবে, পরীক্ষাটি হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি।
এরপরে তোমাদের নয় তারিখ মানে একদিন ছুটি রয়েছে, নয় তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বুধবারে, যেটা হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আশা করি তোমরা তোমাদের সম্পূর্ণ সিলেবাসটি জানো। তারপর হবে তোমাদের নয় তারিখের পরে পরীক্ষা হবে দশ তারিখে, অর্থাৎ পরের দিনে বৃহস্পতিবারে হবে হলো ধর্ম পরীক্ষা, অর্থাৎ যার যে ধর্ম রয়েছে সে ধর্ম, ইসলাম ধর্ম হলে ইসলাম, আর খ্রিস্টান ধর্ম হলে খ্রিস্টান, তারপর তোমাদের যে ধর্ম রয়েছে সে ধর্ম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তারপর তোমাদের তেরো তারিখে পরীক্ষা হবে, মানে এগারো বারো দুদিন ছুটি রয়েছে। তেরো তারিখে পরীক্ষা হবে রবিবারে, যেটা হলো কৃষি শিক্ষা পরীক্ষা হবে। এরপরে তোমাদের পরীক্ষা হবে চোদ্দ তারিখ সাত মার্চ দুই হাজার পঁচিশ সালে। চোদ্দ তারিখে তোমাদের সোমবারে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, অর্থাৎ তেরো তারিখের পরবর্তী তারিখে কিন্তু পরীক্ষা রয়েছে, মানে তেরো তারিখ কৃষি শিক্ষা দেওয়ার পরে তোমরা সময় পাবে না শারীরিক শিক্ষা। ওই শারীরিক শিক্ষা পরীক্ষাটিতে তোমাদের কিছু নৈমিত্তিক থাকবে এবং আটটি প্রশ্ন থাকবে, এখানে কোনো সৃজনশীল প্রশ্ন থাকবে না। এরপরে পনেরো তারিখ সাত মার্চ দুই হাজার পঁচিশ সালে তোমাদের মঙ্গলবারে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, যেটা হলো চারু ও কারু কলা। এরপর হবে তোমাদের ষোলো তারিখ সাত মার্চ দুই হাজার পঁচিশ সালে বৃহস্পতিবারে পরীক্ষাটি হবে কর্ম শিক্ষা। আশা করি তোমাদের কবে কোন পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।